বাবা মোয়াজ্জিন আর ছেলে ইমাম দুইজন একসাথেই মসজিদের পবিত্র দায়িত্ব পালন করছেন একজন আজান দেন অন্যজন ইমামতি করেন কিন্তু আশ্চর্যের বিষয় হলো দুইজনের কেউই এই কাজের বিনিময়ে এক টাকাও নেন না ধর্মের সেবা করছেন কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য সুরা বাকার একশো চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর নম্বর আল্লাহ বলেছেন ধর্মের বিনিময় নেওয়া যাবে না আল্লাহ বলছেন যে আমারে আয়াত গোপন করে বিনিময় তুচ্ছমূল্য গ্রহণ করে সে তার জঠরে মানে পেটে আগুন ব্যতীত কিছুই করে না আল্লাহ বলছেন আমি কিয়ামতির দিন তাদের সাথে কথা বলবো না তাদেরকে পবিত্র করবো না তারাই সৎ পথের বিনিময়ে এবং ক্ষমার পরিবর্তে শাস্তি ক্ষয় করে আছে তো এইটা আমি বুঝছি যে ধর্মের বিনিময় নেওয়া শুধু হারামি না এটা আগুন খাওয়ার সাথে তুলনা সেটা থেকে আমি বুঝছি যে না ধর্মের বিনিময় নেওয়া যায় মানবতার কল্যাণে করতে হবে তা আমি নিজে রুজি করি ইনকাম করি এবং এখান থেকে পাঁচ সপ্তর নামাজ আমি পড়াই এবং জুম্মা পড়াই এখান থেকে এখান থেকে আমি কোনো পারিশ্রমিক নিই না মাসা আল্লাহ দুনিয়াতে এখন এমন মানুষ আছে দেখে দুনিয়া টিকা আছে একটা কথাই বলতে চাই আল্লাহ আপনার পুরো ফ্যামিলিকে নে খাদ্য দান করুন আমিন